গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও কিন্তু আজকে বেশ অনেকটাই ভালো আছি। আজ হচ্ছে সোমবার, সোমবার সকালবেলা, এখন কিন্তু 9টা মতো বাজে। আমি উঠেছি তখন 7টা বাজে, তখন উঠেছিলাম। আর আগের দিনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমার ছেলে মেয়ে দুজনেরই আর কি জ্বর এসেছিলো। আসলে বলে তো ছিলাম যে আগের দিন আমরা একটু নেমন্তন্ন বাড়িতে আর কি গিয়েছিলাম, সেখানে যাওয়া আসাতে রোদ লেগেছিলো, সেই কারণেই ওদের আর কি শরীর খারাপ হয়েছিল। তো রাত্রিবেলা আমার মেয়েকে ওষুধ খাইয়েছিলাম আর ছেলেকে রাত 8টা নাগাদ খাইয়েছিলাম। তারপরে শোয়ার সময় আর খাওয়ানো লাগেনি, যেহেতু জ্বরটা ছিল না। কিন্তু রাত যখন 2টো কি 2:30 বাজে তখন দেখছি যে আমার ছেলের বেশ জ্বর গায়ে ছিল। তো ওই রাত 2:30টার সময় উঠে আমি ছেলেকে ওষুধ খাওয়াই। তো খুবই একটা টেনশনের মধ্যে ছিলাম, কারণ ওর বাবাও বাড়িতে ছিল না, যেহেতু ওর বাবা হাটে গিয়েছিল রাত্রিবেলা। তো সেই জন্য একটু ভয় ভয় ছিলাম যে রাত্রিবেলাটা কী করে কাটবে কে জানে, দুটো ছেলে মেয়েরই শরীর খারাপ। তো যাই হোক, অসুবিধার কিছুই হয়নি, একদম নিশ্চিন্ত মনে সকালবেলাটা উঠেছি। সকালবেলা সেই যে রাত্রে ছেলেকে ওষুধ খাইয়েছিলাম, তারপরে আর ওকে ওষুধ খাওয়ানো হয়নি, মানে পড়েনি আর কি, ওষুধ খাওয়াতে আর হয়নি। তো আমার মেয়েরও তাই, আমার মেয়েও কিন্তু এখন ঠিক আছে, ওকেও আর ওষুধ খাওয়াতে হয়নি। তো আমি তাও বলেছিলাম যে শোনা, আজকের দিনটা ওষুধটা খা তিনবেলা, মানে ভাতটা খাওয়ার পরে। তো ও বলেছিল যে না, আজ আর খাবো না, কারণ আমার শরীর এখন ঠিক আছে। বারবার করে জিজ্ঞাসা করছিলাম যে ম্যাজ ম্যাজ করছে না তো, শরীরটা ঠিক আছে তো? তো ও বারবার বলছে হ্যাঁ মা, আমাকে আর ওষুধ খেতে হবে না। তবুও আমি জোর জবরদস্তি করে সকালবেলাটা খাইয়েছিলাম, কিন্তু দুপুরবেলাটা আর পারিনি। আজকে প্রায় 2-3টে দিন হয়ে গেল ওর পড়াগুলো মিস যাচ্ছে, যেহেতু শরীর খারাপ ওকে পাঠাতে পারিনি। তো আজকে ওর বিকেলবেলা পড়া আছে, আজকে যার কাছে পড়ে সে হচ্ছে সপ্তাহে দুদিনই পড়ায়। তো ভাবলাম আজকে সোমবার, আমি বললাম আজকে তাহলে পড়তে যেতে পারবি তো? ও বলছে হ্যাঁ পারবো। তো সেই জন্যই ওকে আজকে পড়াতে পাঠাতে হবে। তো অসুবিধা নেই, ওর শরীর এখন ঠিক আছে, পাঠাতে পারবো। যাই হোক, আজকে অনেকটা নিশ্চিন্ত লাগছে, যেহেতু ছেলে মেয়ে দুজনেরই কালকের দিনটা আমার খুবই মানে মনটা খারাপ লাগছিলো, যেহেতু দুটো ছেলে মেয়েরই শরীর খারাপ হয়েছে, তো বুঝতেই পারছো তো সেই মায়েদের যে কী অবস্থাই হয়। তো এই যে ওষুধ এনেছিল, তো ওষুধটা এখন রেখে দিই, যেহেতু আর লাগবে না। আর এই যে ORS এনেছিল, এই বড় পাতাটা মেয়ের জন্য আর ছোটোগুলো এনেছে ছেলের জন্য। তো আগের দিনকার ওদের সারাটা দিন ওদের ORSের জলই খাইয়েছি, তো সেই জন্য আর কি ওদের পেটটাও ঠিকই আছে। যেহেতু আগে জ্বর হলে দেখবে দুটো ছেলে মেয়েই আমার একটাই ওদের স্বভাব, ওদের বমিটা আগে হবে, মানে কিছুই খাবে না, খালি বমি করবে। যাই হোক, খুব গরম পড়েছে তো সেই কারণে আগেই বলেছি যে ওআরএস এনো। তো ওআরএস এনেছে, খাইয়েছি সারাটা দিন ওরাও আর কি ওআরএসের জলই খেয়েছে। তো এখন হচ্ছে বিকেল, বিকেল না দুপুর 3টে মতো বাজে। তো সব কিছু হয়ে গেছে, খাওয়া দাওয়া সব কমপ্লিট, সবাই যে যার মতো ঘুমোচ্ছে। আমার ছেলে কিন্তু রান্নাঘরেই ঘুমোচ্ছে। তো ভাবলাম এবার বাকি কাজগুলো সেরে ফেলি। আসলে বাকি কাজ বলতে গ্যাস মোছা আর বাসন মাজাটা মানে হয়নি। তো বাসনটা এখন মাজবো না, যেহেতু বাসন মাজতে গেলেই আমার ছেলে উঠে পড়বে, ও তো রান্নাঘরেই ঘুমোচ্ছে। ও গ্যাসটা মুছে রাখলাম, আর ছেলে উঠলে পরে বাসনটা মেজে নেবো। তো এই আর কি, আজকের ভিডিও এইটুকুই। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এখন আমি আবার রোজ ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যতটা পারছি ততটাই চেষ্টা করছি, যতটুকু পারবো ততটুকুই আমি দেবো, ঠিক আছে? তো এইটুকুই বলার, আর তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আর কিছু চাই না। চলো, টাটা।